আসসালামু আলাইকুম ভিউয়ার্স, স্বপ্নের খামারের পক্ষ থেকে আমি রায়হান কবির। বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে খুবই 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 একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে কথা বলবো, সেটা হচ্ছে যে আমরা মুরগির বাচ্চাকে এক থেকে সাত দিন পর্যন্ত কি কি ওষুধ ব্যবহার করব ব্রুডিং এ। বিশেষ করে ব্রুডিং এ এক থেকে সাত দিন হচ্ছে মুরগির বাচ্চা ব্রুডিং পিরিয়ড। ওই ব্রুডিং সময়ে আমরা কি কি ঔষধ ব্যবহার করব। তাহলে কথা না বাড়িয়ে শর্টকাটে একটা বিস্তার আলোচনা করে ফেলবো, যেন আপনাদের সময় নষ্ট না হয়। ঠিক প্রথম দিন মুরগির বাচ্চা আসার তিন থেকে চার ঘন্টা আগে আপনার ব্রুডিং এর লাইট জ্বালিয়ে দিতে হবে, খোপাটের লাইটগুলো জ্বালিয়ে দিতে হবে ব্রুডিং ব্রুডারের মধ্যে, যেন সঠিক একটা তাপমাত্রায় সবকিছু হিট থাকে, যেন বাচ্চা ছাড়ার পরে লাইট জ্বালালে সেখানে তাপমাত্রা একটু কম থাকে। সেজন্য বাচ্চা আসার তিন থেকে চার ঘন্টা আগে আমরা ব্রুডিংয়ের লাইট জ্বালিয়ে দিব। এবং বাচ্চা ছাড়ার পর প্রথমত আমরা তিন থেকে চার ঘন্টা যে পানিটা দিব সে পানিটার সঙ্গে অবশ্যই গ্লুকোজ জাতীয় কোনো ঔষধ কিংবা চিনি, গুড় অথবা লাইসোভিট কিংবা এবিবেক জাতীয় ঔষধ আমরা ব্যবহার করতে পারি। এবং তিন থেকে চার ঘন্টা এই পানিটা খাওয়ার পর আমরা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক ব্যবহার করব, যেন বাচ্চার নাভিটা তাড়াতাড়ি শুকিয়ে যায়। কারণ বাচ্চা যখন আমরা পাই সেটা একদিন বয়সের বাচ্চা হয়, ডিম থেকে বের হওয়ার কিছুক্ষণ পরই কোম্পানি আমাদের কাছে ডেলিভারি করে, যার কারণে বাচ্চার নাভিগুলো একটু কাঁচা থাকে। সেই নাভিগুলো পরিপূর্ণভাবে শুকানোর জন্য আমরা যে কোনো একটা অ্যান্টিবায়োটিক, বিশেষ করে অ্যামক্সিসিলিন জাতীয় অ্যান্টিবায়োটিক আমরা ব্যবহার করব, যেটা যে কোনো জিনিস মানে যে কোনো প্রাণীর শরীরের কাটা ছেঁড়া ঘা শুকানোর কাজে লাগে অ্যামক্সিসিলিন। যে কোনো একটা ভালো কোম্পানির অ্যামক্সিসিলিন ব্যবহার করব এক গ্রাম এক লিটারে। প্রথম দিন প্রথম তিন থেকে চার ঘন্টা লাইসোভিট, গ্লুকোজ, এবিব্যাক অথবা চিনি গুড় জাতীয় পানি ব্যবহার করার পর আমরা অ্যামক্সিসিলিন অথবা অ্যান্ড্রোফ্লক্সাসিন জাতীয় ঔষধ ব্যবহার করতে পারি। যেমন গ্লুকোজ জাতীয় ওষুধটা দেওয়ার পর যে পানিটা দিব আমরা চেঞ্জ করে দিব, সেটার মধ্যে আমি দেই অ্যান্ড্রোফ্লক্সাসিন জাতীয় ওষুধ, সেটা সন্ধ্যা পর্যন্ত চলে ছয় ঘন্টা। এবং তারপর অ্যামক্সিসিলিন জাতীয় যে ঔষধটা অ্যামক্সিসিলিন গ্রুপের, সে ওষুধটা আমি সারা রাত্র চালাই। এভাবে তিন দিন চলে। চতুর্থ দিন সকালে সাদা পানি, দুপুরে পিএইচ, পিএইচ দেই এবং রাতে আবার সাদা পানি। আবার বলছি, চতুর্থ দিন সকালে সাদা পানি, দুপুরে ভালো একটা কোম্পানির পিএইচ, রানা একটা কোম্পানির আছে রানা পিএইচ, স্কোয়ারের আছে হেমিকো পিএইচ, অপসনিনের আছে আপনার অ্যাসিডেও। এই পিএইচ জাতীয় ঔষধ আমরা দুপুরে চতুর্থ দিন দুপুরে ব্যবহার করি এবং রাত্রে আবার সাদা পানি ব্যবহার করি। পঞ্চম দিন সকালে A D three, vitamin A D E three সংমিশ্রিত একটা ঔষধ এডি থ্রি, যে কোনো একটা ভালো কোম্পানি এডি থ্রি আমরা ব্যবহার করে থাকি পঞ্চম দিন সকালে এবং পঞ্চম দিন দুপুরে সাদা পানি ব্যবহার করি এবং সন্ধ্যায় ভিসিআরডিবি ভ্যাকসিনটা ব্যবহার করি রানীক্ষেতের জন্য। মুরগির রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়া হয় তিন থেকে পাঁচ দিনের মধ্যে। আমরা সাধারণত যেহেতু প্রথম তিন দিন অ্যান্টিবায়োটিক ব্যবহার করি, সেহেতু পঞ্চম দিন আমরা রানীক্ষেতের ভ্যাকসিনটা দিয়ে থাকি। রানীক্ষেতের ভ্যাকসিনটা অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যেন রানীক্ষেত এবং ব্রঙ্কাইটিসের হয়ে থাকে। পঞ্চম দিন সন্ধ্যায় রানীক্ষেতের ভ্যাকসিন দেওয়ার পর আমরা পানির সঙ্গে আবার এডি থ্রি ব্যবহার করি এক মিলি তিন লিটার পানিতে। এবং ষষ্ঠ, সপ্তম এবং অষ্টম দিন আমরা সকালে ক্যালসিয়াম, দুপুরে পিএইচ এবং রাত্রে vitamin B one, B two, B twelve, B six ব্যবহার করি যেন বাচ্চার প্যারালাইসিস না হয়। আশা করি আপনারা বুঝতে পারছেন এক থেকে সাত দিন অথবা আট দিন পর্যন্ত আমরা মুরগির বাচ্চাকে কি কি ঔষধ ব্যবহার করব এবং ব্রুডিং এ কি কি ম্যানেজমেন্ট আমরা করব, বিশেষ করে ঔষধ ম্যানেজমেন্ট আমরা এগুলো খেয়াল রাখবো। এবং পরবর্তীতে আমার নতুন ভিডিও আসবে অন্য একটা বিষয় নিয়ে, আপনারা সাবস্ক্রাইব করে রাখবেন যারা ইউটিউব থেকে দেখছেন এবং যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফলো দিয়ে রাখবেন। আশা করি আমাদের এই মুরগি বিষয়ক টিউটোরিয়াল ভিডিওগুলো নতুন খামারিদের জন্য কাজে লাগবে। আসসালামু আলাইকুম।